খুলনা বিভাগীয় গ্রন্থাগারের সামনে পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে বিভাগীয় বইমেলা। আপনাদের সকলকে স্বাগত। আমরা এই বইমেলায় আসছি, পার্থ আর আমি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্যের কলামিস্ট। স্বাধীনতা উত্তর বাংলাদেশ, পিনাকি ভট্টাচার্যের বইয়ের সূচিটা পাকিস্তানিদের আত্মসমর্পণ থেকে শুরু করে স্বাধীন দেশের স্বীকৃতি, পাকিস্তানি যুদ্ধ অপরাধীদের বিচার এবং ওআইসি সম্মেলন পর্যন্ত, অর্থাৎ ধারাবাহিক একটা চিত্র ফুটে ওঠে এই বইটার মধ্য দিয়ে। এবং এই বইয়ের একটা জিস্ট আছে, তা হচ্ছে বাকশাল, তাজউদ্দিনের বিদায় এবং শেখ মুজিবের হত্যাকাণ্ড। এটা সম্পর্কে পিনাকি ভট্টাচার্য চারশো সাতচল্লিশ থেকে চারশো আটাশি পৃষ্ঠা পর্যন্ত বর্ণনা করছে, আপনারা পড়ে দেখতে পারেন, ভালো বই। এটা কোন stall? Sohel book depot, Sohag book depot.